আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে বৃহস্পতিবার 21শে নভেম্বর। আজ থেকে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতায় ভয়াবহ ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, তার সাথে অতিরিক্ত মাত্রায় নিম্নচাপের আশঙ্কা রয়েছে। এই অসময়ে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা মানে অতিরিক্ত ভয়াবহ আকার ধারণ করবে। এই গুরুত্বপূর্ণ আবহাওয়া বার্তা আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন থানা থেকে দেখছেন, কোন অঞ্চল থেকে দেখছেন, সেই অঞ্চলের বা থানার নাম লিখে এবং আপনি আপনার নাম লিখে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। এবং অবশ্যই আপনি যদি এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশে কোন কোন জায়গাতে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভয়াবহ অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা সেটা এক নজরে দেখা যাক। আমরা প্রথমেই দেখে নেব বাংলাদেশের উপকূলীয় অঞ্চল অর্থাৎ চট্টগ্রামের আশেপাশে এবং বঙ্গোপসাগরের আশেপাশের যে অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলগুলির কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টি হবে কিনা সেটাই এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়ার মঠবাড়িয়া এবং পিরোজপুর থেকে শুরু করে লালমোহন, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে সেনবাগ, ফরিদগঞ্জ, মেহেরপুরের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় মেঘ আকার ধারণ করবে এবং মেঘ আকাশে আনাগোনা সৃষ্টি করবে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের আশেপাশে কুমিল্লা, আগরতলা, ঢাকা, মেহেরপুর, ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে বিশমপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোনো কোনো অঞ্চলে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে বৃহস্পতিবার সকাল থেকেই, এবং কোনো কোনো জায়গাতে আবার বৃষ্টিপাত হবে না। অর্থাৎ এই যে নামগুলো নিলাম এই জায়গাগুলোর কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, আবার কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত নাও হতে পারে। আবার কোনো কোনো জায়গাতে মেঘযুক্ত আকাশ থাকবে, কুয়াশার মতো করে বৃষ্টি পড়তেও পারে, সেটা কিন্তু একটা পূর্বাভাস আমরা পেয়েছি এবং আলিপুর অধিদপ্তর থেকে কিন্তু আপডেটটা পেয়েছি এবং আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে কিন্তু এই জায়গাগুলোর আবহাওয়া বার্তার বিশেষ আপডেট কিন্তু গুরুত্বপূর্ণ সহকারে দেখতে পাচ্ছি। তার সাথে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও থেকে শুরু করে দিনাজপুর, বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর থেকে শুরু করে মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া এবং সহজবাড়িয়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, রাজশাহীর আশেপাশেও কিন্তু একই সেম ওয়েদার থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও আমাদের 24 পরগনা অর্থাৎ কলকাতার 24 পরগনার কিছু কিছু জায়গাতে যেমন দুর্গাপুর, বাঁকুড়া থেকে শুরু করে কাটোয়া এবং বর্ধমানের আশেপাশে হালকা থেকে মাঝারি না ফুললি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে আকাশে, সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোনো কোনো জায়গাতে ছিটে ফোটা বৃষ্টিপাত পড়তে পারে, অর্থাৎ কুয়াশার মতো করে হলেও বৃষ্টি পড়বে, সেটার আশঙ্কা করা যাচ্ছে বৃহস্পতিবার ভোর 5টা নাগাদ। এবার আমরা যাব 10টা 12টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির আশঙ্কা আছে কিনা সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করবে, আকাশে মেঘের আনাগোনা সৃষ্টি হবে, সেখানে বৃষ্টিপাত হলেও হতে পারে, কিন্তু কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা আরও দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামের কিছু কিছু জায়গাতে, সব জায়গাতে না, কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে ছিটেফোঁটা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত যদি নাও হয় তাহলে পুরো আকাশটাই যেন ঘোলাসে থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। তার সাথেও আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, মাদান থেকে শুরু করে ময়মনসিংহ এবং বাগমারার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করবে, অর্থাৎ মেঘের আনাগোনা সৃষ্টি হবে পুরো আকাশে। সেই আকাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঝড়ের সাথে যে বৃষ্টিপাত, হালকা মানে বৃষ্টি, সেটার কিন্তু একটা আভাস আমরা পাচ্ছি। তাছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু সব জায়গাতে যে বৃষ্টিপাত হবে তার কোনো গ্যারান্টি নেই। মনে হচ্ছে যে কোনো কোনো জায়গাতে হতে পারে, আবার কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাত হবে না, সেটার আশঙ্কা আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে এবং আমরা দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, বালুরঘাট, চড়াঘাট, রাজীবপুর থেকে শুরু করে মহাদেবপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এবার আমরা যাব বৃহস্পতিবার সন্ধ্যে 7টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ আকাশে থাকবে সেটার একটা বিশ্লেষণ বা আপডেট আমরা দেখতে পাচ্ছি। কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রামের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ থেকে শুরু করে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নাগাপুর এই আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও হালকা থেকে মাঝারি ধরনের আছে। এবং আমরা দেখতে পাচ্ছি সকাল সন্ধ্যায় কিন্তু এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় বৃষ্টির মতো বিক্ষিপ্ত রূপে বিক্ষিপ্ত রূপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার একটা আভাস সেটা কিন্তু আমরা পাচ্ছি। এছাড়াও আমরা এবার দেখব যে শুক্রবার সকাল থেকে আমাদের বাংলাদেশের ভয়াবহতা এবং তাণ্ডব কোন কোন জায়গাতে চালাবে, অর্থাৎ বৃষ্টির তাণ্ডব কোন কোন জায়গাতে চালাতে পারে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে ফরিদগঞ্জ, কুমিল্লার আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে না। পুরো ভয়াবহ দমে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ ধারণ করবে, আকাশে অতিরিক্ত মাত্রায় মেঘযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও লাখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে বিশমপুর, ময়মনসিংহের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত আকাশ থাকবে, তার সাথে মেঘলার আনাগোনা সৃষ্টি হবে এবং অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। তবে কোনো কোনো জায়গাতে, সব জায়গাতে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু না, কোনো কোনো জায়গাতে হতে পারে বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গাতে ছেটা ফোটা হতে পারে, আবার কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাত হবে না। তবে পুরো আকাশটাই যেন মেঘলা রঙের থাকবে, অর্থাৎ ঝাপসা থাকবে, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। তাছাড়াও আমরা আবার দেখব দুপুর 1টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি দীঘিনালার আশেপাশে, অর্থাৎ দীঘিনালা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, এমনকি আমরা দেখতে পাচ্ছি যে ফটিকছড়ি উপজেলার রাঙামাটির আশেপাশে, হাটহাজারীর আশেপাশে, চট্টগ্রাম এবং রাজস্থলীর আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে। তার সাথে এই মেঘের কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা নিচে যদি উপরে যদি দেখতে চাই তাহলে আমরা দেখব রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহের আশেপাশে নিম্নচাপের আশঙ্কা রয়েছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের। এবং আমরা দেখতে পাবো রংপুর, ছাড়রাজীবপুর এবং ছড়াঘাটের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, তবে বেশি থেকে বেশি পরিমাণের কিন্তু নেই বললেই দেখা যাচ্ছে। এবং এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তবে ঝড় বৃষ্টির আশঙ্কাও কিন্তু রয়েছে এবং ঝড় বৃষ্টি যে সব জায়গাতে হতে চলেছে সেটার কিন্তু কোনো আপডেট আমরা পাইনি। হালকা থেকে মাঝারি ধরনের কোনো কোনো জায়গাতে ছিটাফোঁটা বৃষ্টিপাত হতে পারে, কোনো কোনো জায়গাতে একদমই হবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও সকাল সন্ধ্যায় অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার কলকাতার কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাতের ছিটাফোঁটা পড়তে পারে এবং কোনো কোনো জায়গাতে মেঘযুক্ত আকাশ থাকবে, কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায় সকাল সন্ধ্যায় কুয়াশার চাপ বেড়ে যাবে। এছাড়াও কোনো কোনো জায়গাতে একদমই বৃষ্টিপাত হবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের ওপরে নতুন করে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল সেটার কিন্তু মোড় নিয়েছে এখন বর্তমানে আরও বেশি থেকে বেশি পরিমাণে, সেটা কিন্তু বর্তমানে অন্যদিকে চলে গেছে। এটাই আমরা আশঙ্কা করতে পারছি বা আমরা আবহাওয়া অধিদপ্তর থেকেও একটা আপডেট পেয়েছি যে অতিরিক্ত মাত্রায় যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটা কিন্তু দিক হারিয়ে অন্যদিকে চলে গেছে এবং এর কারণেই কিন্তু আমাদের বঙ্গোপসাগরের কোনো ধরনের ভয়ঙ্কর রূপে কোনো নিম্নচাপের আশঙ্কা নেই। তবে আগামীতেই 2-4 দিনের মধ্যে হতে পারে কোনো ধরনের ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, সেটারও একটা আপডেট আমরা পেয়েছি। এই ছিল শুক্রবার এবং বৃহস্পতিবার এবং শুক্রবারের লেটেস্ট আবহাওয়া বার্তার আপডেট। এ ধরনের আবহাওয়া বার্তার আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ।